আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, তেমনই ভালো লাগা এবং ভালোবাসার একজন মানুষ, আমার খুব পছন্দের একটা ক্যারেক্টার জিয়াউল ফারুক হক অপূর্ব। শর্ট নামে টিভি অভিনেতা অপূর্বকে কম বেশি সবাই চিনেন। তো অপূর্ব ভাইয়ের জন্য কেন হঠাৎ করে এই ভিডিও, আপনারা অনেকে টেনশনে আছেন। আমি ওনার একজন ফ্যান মানুষ। কারণ হচ্ছে যে তার অভিনয় বা তার আউটলুকিং, মেয়েরা তো অনেক ক্রাশ ট্রাশ খায়, তো যারা আমাদের মতন পোলাপাইন আছে তারাও অনেক ওনার প্রতি ভালো লাগে এবং ভালোবাসায় আবদ্ধ আছেন। তো অপূর্ব ভাইয়ের অবস্থা আসলে খুব বেশি ভালো না। আপনারা জানেন যে তিনি করোনায় আক্রান্ত হয়ে এই মুহূর্তে তার খুব ক্রিটিক্যাল অবস্থা, আর তার যে করোনার ভাইরাস সম্ভবত সেটা ফুসফুসে আক্রান্ত করেছে, সেটা আমরা ডিটেলসলি বলছি। তো প্রথমে অপূর্ব ভাই সম্পর্কে আমরা একটু দেখে নেই যে কে এই অপূর্ব ভাই, কই থেকে আসলো আমাদের মাধ্যমে, এখন তিনি হারানোর পথে। অবশ্যই তার জন্য দোয়া করি। তো আমরা আসলে ধারাবাহিক দেখি। জিয়াউল হক ফারুক অপূর্ব ঢাকার সন্তান। তার মা ফিরোজা আহমেদ, তিনি ছিলেন রাজশাহী বেতারের একজন শিল্পী এবং তার নানাও আপনার এই বেতারের একজন শিল্পী ছিলেন। সো একটা শিল্পী ফ্যামিলি থেকে তিনি বেসিক্যালি বিলংস করেছেন। 2002 সালে you got the looks অনুষ্ঠানে মিস্টার বাংলাদেশ নামক তিনি খ্যাতি লাভ করেছিলেন। কর্মজীবনের শুরু হয় অমিতাভ রেজা চৌধুরীর নির্দেশিত নেসক্যাফের বিজ্ঞাপনের মডেলিং এর মাধ্যমে। তার ল্যাবএইডের বিজ্ঞাপনও জনপ্রিয়তা পায়। 2006 সালে গাজী রাকায়েত পরিচালিত বৈবাহিক নাটক দিয়ে তিনি অভিনয়ে যাত্রা শুরু করেন। তার নিজের একটা প্রযোজনা সংস্থা আছে, ASI creation limited, সেটা প্রতিষ্ঠা করেন এবং 2012 সালে ব্যাকডেটেড নামক টেলিচলচ্চিত্র পরিবর্তন করেন, সরি মানে তিনি পরিচালনা করেন। অপূর্ব তিনি বাংলা চলচ্চিত্র অভিনয় করেছেন। চলচ্চিত্র অভিষেক হয়েছিল আশিকুর রহমান পরিচালিত গ্যাংস্টার রিটার্নস নামক চলচ্চিত্র দিয়ে। ছবিটি 2015 সালে 27 নভেম্বর মুক্তি পেয়েছিল। তো অপূর্ব ভাইয়ের আরো বহুত কিছু আছে, তবে ব্যক্তিগত জীবনটা ওনার খুব ভালো যায়নি। সংসার জীবনটা আপনারা জানেন যে 2010 সালের 18ই আগস্ট তিনি আপনার এই দেশের একজন কুখ্যাত এবং বিখ্যাত নষ্টা অভিনেত্রী প্রভাকে বিয়ে করেছিলেন। তো বিয়ের পর পর ওই যে রাজীবের সাথে তার সেই কুকীর্তি ফাঁস হওয়ার পরে মান সম্মানের কারণে তিনি আসলে তাকে তালাক দিয়েছিলেন। এরপরে দ্বিতীয় তিনি যে বিয়েটা করেছিলেন সেটা হচ্ছে আপনার 2011 সালের 21শে ডিসেম্বর নাজিয়া হাসান আদিতিকে তিনি বিয়ে করেছিলেন। অপূর্ব অদিতির দম্পতির এখানে একটা সন্তানও ছিল যার নাম হচ্ছে জায়ান ফারুক আয়াস। আদিতির সাথে 17ই মে 2020 তারিখে ওনার বিবাহ বিচ্ছেদ হয়। আর তো এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। যাই হোক, তিনি তার থার্ড বিয়ে এখনো করেন নাই। এখন হচ্ছে যে তিনি আসলে কি রোগে আক্রান্ত হয়েছেন বা কিভাবে তিনি অসুস্থতায় পড়ছেন এটা আমরা একটু দেখে নেই। তথ্য অনুযায়ী 5 দিন আগে জ্বরে আক্রান্ত হন অপূর্ব ভাই। করোনা পরীক্ষা করা হলে গত 2 নভেম্বর ওনার পজিটিভ আসে করোনা রিপোর্টটা। এরপর তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। গত মঙ্গলবার 3 নভেম্বর রাত আনুমানিক 1টার দিকে তাকে দ্রুত রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তো সেইখানে তিনি আপনার নিবিড় পর্যবেক্ষণে ছিলেন।
4 নভেম্বর দুপুরে নির্মাতা আরিয়ান আপনার সময় নিউজ সহ আপনার প্রত্যেকটা গণমাধ্যমকে এই বিষয়টা কনফার্মেশন করেছে। আর অপূর্ব ভাইয়ের শরীরের অবস্থার তেমন কোনো উন্নতি নেই, সেটা তিনি বলেছেন। এখন এই মুহূর্তে তিনি I'C'Uতে আছেন। রক্তের পরীক্ষাগুলো করা হয়েছে, আরও কিছু পরীক্ষা বাকি আছে, সেগুলোর রিপোর্ট হাতে পেলেই অপূর্ব ভাইয়ের সর্বশেষ অবস্থা জানা যাবে। মেডিসিন চলছে, ডাক্তাররাও আপনার পর্যবেক্ষণ করছেন। এখন কোন হাসপাতালে ভর্তি আছেন এটা আসলে আপনার তারা পত্রিকাগুলোকে জানায় নাই, কারণ অপূর্ব ভাইয়ের যারা পাগলা ভক্ত আছে হয়তো দেখা যাবে যে হসপিটালের সামনে গিয়ে তারা ভিড় করছেন, সেই কারণে। লাস্ট যে লেটেস্ট আপডেটিংটা আসছে ওনার মানে করোনার পরিস্থিতি নিয়ে, যে কেন তিনি মৃত্যু পথযাত্রী বা এই অবস্থায় চলে আসছেন। হাসপাতালে তার সঙ্গে আছেন নির্মাতা মিজানুর রহমান আরিয়ান। চিকিৎসকের বরাত দিয়ে তিনি জানান যে করোনায় অপূর্বর ফুসফুসের 35%ই আক্রান্ত হয়ে গেছে। বুকের সিটি স্ক্যানে তা ধরা পড়েছে। আর অপূর্ব ভাইয়ের শারীরিক অবস্থা আবার আরো খারাপের দিকে যাচ্ছে। চিকিৎসকরা জানিয়েছেন তার দ্রুত আরোগ্য লাভের জন্য প্লাজমা লাগবে। আর তিনি আপনার এখন এই প্লাজমা থেরাপি অনেকে জানেন যে যারা করোনায় সুস্থ হয় তাদের থেকে বেসিক্যালি প্লাজমাটা নেওয়া হয়। এখন প্রথমত হচ্ছে আমি ব্যক্তিগতভাবে বা আপনাদের কাছে বলবো যে অপূর্ব ভাইয়ের জন্য আমরা দোয়া করি, খুবই জেন্টেলম্যান, বাট খুব বেশি জেন্টেলম্যানদের জীবন ভালো যায় না। আর অপূর্ব ভাই সম্পর্কে শোবিজে বা মিডিয়াতে কখনোই কিন্তু কোনো নেগেটিভ খবর আসে না। যে ভালো তারে ভালো বলতে হবে, তার অভিনয় যেমন ভালো, আউটলুকিং ভালো, ভদ্র মানুষ। আর সংসার জীবনে আসলে এখন বাহির থেকে তো অনেক কিছু আমাদের কাছে মনে হয়, কারণ ওনার প্রথম যে ডিভোর্সটা ছিল সেটা ছিল এক ধরনের, যে প্রভাকে বিয়ে করছেন উনি তো ভালো লেগে বিয়ে করছেন, কিন্তু পরবর্তী সময় তার যখন এই মানে স্ক্যান্ডালগুলো আসলো তো ডিভোর্স দিয়ে দিয়েছেন। বাট অদিতির বেলায় আমি একটা ভিডিও করছিলাম, এটা নিয়ে অনেকে দেখছিলেন যে ভেঙে গেল অপূর্বর দ্বিতীয় সংসার। তো সেই ক্ষেত্রে অদিতি ভাবিরও দেখলে মনে হয় যে খুবই শান্ত ঠান্ডা ভদ্র মানুষ, অপূর্ব ভাইও ভদ্র মানুষ, কিন্তু কেন জানি সংসারগুলা টিকে না। আর যার কারণে ভাগ্যের কাছে তো কোথাও না কোথাও তিনি কিছুটা ধরা খাইছেন, একটা ছেলেও আছে, আর এই মুহূর্তে ওনার এই অবস্থা। তো আমরা সবাই দোয়া করব। আর আমাদের দর্শকদের উদ্দেশ্যে এখানে দুই একটা কথা না বললেই না, এই কথা থেকে ওই কথা, যে দেখেন অপূর্ব ভাই খুব সুন্দর, দুইটা বিয়ে করছিল, তারাও সুন্দর, কিন্তু তাদের সংসারগুলা টিকে না। প্রথমটা টিকে নাই, আমি একটু আগে বলছি এক কারণে, কিন্তু দ্বিতীয়টা কেন টিকে নাই? আপনি দেখেন যে অধিকাংশ অভিনেতা অভিনেত্রী যারা আছে, যেমন শাবনূরের শুনছি গত পরশুদিন পত্রিকায় দেখলাম যে সে বলছে বিয়ের শখ মিটে গেছে, শখেরও আবার বিয়ের শখ মিটে গেছে, তিনি বিয়ে করে নীরব না কার ইমনরে করছিল, কদিন পরে আবার শেষ। ঠিক আছে, আপনি দেখেন। আর আমাদের বউয়েরা বা আমাদের জামাইরা এগুলো দেখা আমরা খুব আফসোস করি যে আহারে সিনেমাতে আপনি দেখেন এদের জীবনটা কত সুন্দর হয়, শাবনূরে কত কান্দাকাটি করছে, হ্যাঁ কানতে কানতে বিয়ের লেগে একদম জীবন টিবন দিয়ে এলায়, জামাইয়ের লেগা পাত্রের মধ্যে মাথার মধ্যে একদম ভাত টাত লইয়া তরকারি লইয়া জায়গা, সুজন খাও সুজন খাও, হ্যাঁ সুজনের সখীরে খাওয়াই দেয়। তো এগুলা দেখে আমাদের ভিতরে যে থিঙ্কিং গুলো আসে রূপালী পর্দার জীবন নিয়ে, প্র্যাকটিক্যাল হচ্ছে আপনার আমার যে সাধারণ জীবন সেটা অনেক বেটার। বউয়ের সাথে ঝগড়াও আছে, পাশাপাশি কি বলা হয় যে খোঁটা দেওয়া আছে, মাঝে মাঝে মায়ের পিঠও আছে, অনেক ফ্যামিলিতে আছে, যৌতুক লইয়াও টুকিটাকি ঝামেলা আছে, শাশুড়ি বউয়ের যুদ্ধ আছে। এগুলো হচ্ছে জীবনের কমন সিমটম, ঠিক আছে? আর এগুলো নিয়ে খুব বেশি ইয়া কইরা ওই যে সিনেমার পর্দায় এইসব লোকমা মার্কা ভাত খাওয়া শখের এসব নাটকিয়া কথা, কিন্তু দেখেন এদের সংসার টিকে না। আগের দিনে যাও টিকসের, কি বলা হয় যে আমি দেখছি যে নাইম শাবনাজ, তাদের জুটিটা খুব একটা ফেমাস জুটি। তারপর হচ্ছে যে আপনার ওমর সানি মৌসুমী, তাদের জুটিটা টিকছে। আর অভিনয় জগতের ভিতরে আমি দেখছি যে মোশাররফ করিম আর ওনার যে ওয়াইফ আছেন, এই ভালোবাসা, কারণ তারা কিন্তু আগে মিডিয়ার ছিলেন না, বিয়ের আগে তারা ছিলেন অন্য ক্যারেক্টার, বিয়ের পরে মিডিয়ায় আসছেন, আইসা তারা এস্টাবলিশমেন্ট পাইছেন, তাদের সংসারগুলো টিকা রয়েছে। আর মিডিয়ার মধ্যে এসব লুতুপুতু টাইপের যারা আছে, এই যে শখমক বা যারা আছে, আপনি দেখেন সবগুলোর একই অবস্থা। পপি নাকি এখনো জামাইয়ে পায় না, তার কাউরে মনেই ধরে না, বয়স হয়ে গেছে কাছাকাছি সম্ভবত 45 বা প্লাস সামথিং। আবার সাকিব ভাই দেখেন, এই যে কি বলা হয় যে নায়িকা, ওইটারে কি যে ভুলে গেছে, অপু বিশ্বাস, হ্যাঁ, মানে এখন আপনি কাদের সংসার আছে দেখেন। সো এই রঙিন জগতের টিভি নাটক দেখা আর ওই যে ইউটিউবের ভিডিও দেখা, ফেসবুকের ভিডিও দেখা দেখা, এগুলা দেখে নিজেদের সংসারে ঝামেলা করেন না যে ওইখানে নিয়ে যাও, এমনে খাওয়াই দাও, এমনে করো। অনেকে আছেন বলেন যে ভাই আমার জামাইটা ভালো না, বউটা রোমান্টিক না, কিন্তু অতি রোমান্টিকতা ভালো না। নর্মাল টুকটাক ঝগড়াঝাটি হওয়ার পরে সংসার টিকে থাকাটা হচ্ছে জরুরি, কারণ আমরা আম জনতা, আম জনতার জীবনে কিন্তু ভালো দেখেন, ঝগড়া হইলেও সেই বুড়া বুড়ি একসাথে আছে, তাই না? তো যাই হোক, আমরা খবরের শেষ প্রান্তে, আমরা দোয়া করি অপূর্ব ভাইয়ের জন্য, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। আর অবশ্যই আপনারা ওনার জন্য দোয়া করবেন। আর মানুষ হিসেবে তিনি যেহেতু মিডিয়ায় কাজ করেন, তো তার ভুল ত্রুটি থাকবেই, সেগুলোতে আমরা যাচ্ছি না। আমরা as a human being, as a মুসলমান আর ওনার ফ্যান হিসেবে আমরা আপাতত ওনার জন্য দোয়া করব।